এই ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো খেলে নাকি ডায়াবেটিস ভালো হয়। আপনাদের যাদের যাদের ডায়াবেটিস আছে, আপনারা কিন্তু এই ফলগুলো খেতে পারেন। এই ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো কে কে চিনতে পারে? আপনাদের যাদের এই ফলের গাছগুলো আছে, এই ফলগুলো কিন্তু আপনারা অবশ্যই খাবেন। যারা যারা ডায়াবেটিস নিয়ে, ডায়াবেটিস রোগে ভুগতেছেন, আপনারা কিন্তু এই ফলগুলো অবশ্যই খাবেন, কারণ এই ফলগুলো খেলে ডায়াবেটিস ভালো হয়। আমার এক বড় ভাই এই ফলগুলো খাওয়ার পরে ওনার ডায়াবেটিস একেবারে ভালো হয়ে গেছে। এখন তো চিনি দিয়ে চা খায়, তারপর মিষ্টি জিনিসগুলো এখন খেতে পারি আর কি। মিষ্টি জিনিস খায়, ইচ্ছে মতো মিষ্টি জিনিস খাচ্ছে, কারণ এই ফলটা খেয়ে এখন ডায়াবেটিস ভালো হয়ে গেছে। এই ফলগুলো একটু হালকা গন্ধ মারে। আপনারা যদি গন্ধগুলো যদি সহ্য করতে না পারেন, তাহলে নাক টিপে এই রসগুলো খেয়ে ফেলবেন, পানির সাথে মিক্স করে এটা খাবেন, তাহলে কিন্তু অনেক উপকার আসবে আপনাদের জন্য। আপনাদের সুখবর দেওয়ার জন্য আছি আমি এটা।